Hello everyone, welcome back to my channel Megha's vlog. তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি, চলো। তো রেডি হয়ে এখন কোথায় যাচ্ছি বলো তো? বলছি বলছি দাঁড়াও, আগে দেখো আমার সাথে কে আছে। হ্যাঁ, আমার জেঠিমার আমি ভর দুপুরবেলা কোথায় যাচ্ছি। যাচ্ছিলাম হচ্ছে আমার জেঠিমার একটা ব্যাংকের কাজ ছিল, তাই জন্য আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি এই রোদ্দুরের মধ্যে। তো চলো রাস্তায় যেতে যেতে কথা বলা যাক। তো এই যে এখন চলে এসেছি ব্যাংকে, আর এই যে ব্যাংকে বিশাল ভিড় ছিল, আমি তার জন্য দাঁড়িয়েছিলাম এখানে। তারপর ব্যাংকের কাজ ফাজ মিটিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, আর ভীষণ রোদ্দুর ছিল। আর মেলার সামনে দেখো একটা ফুচকা বসেছিল। তো আমার ফুচকা দেখে খুব খেতে ইচ্ছা করছিলো, তো ফুচকাওয়ালাকে বললাম যে দাদা একটু ঝাল দিয়ে ভালো করে মাখো। তো ঝাল দিয়ে ভালো করে মেখেছিলো, কিন্তু কি বলো তো আমার হচ্ছে টক জলটা অত ভালো লাগেনি, মানে আর একটু গাঢ় টক হলে ভালো হতো। তো সেটাই বলতে বলতে যাচ্ছিলাম আমার জেঠিমাকে। তারপরে এখানে একটা ফুল গুঁজে আমি একটুখানি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর শর্টসগুলো দেখতে কিন্তু ভুলো না, ঠিক আছে? জানি অনেক দিন পর পর লং ভিডিও আসছে, কী করবো বলো, টাইম হচ্ছে না সেরকম করে ভিডিও শেয়ার করার। তারপরে এখানে একটা মায়ের মন্দির ছিল, দেখো কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা, এত মিষ্টি লাগছে মাকে, খুব সুন্দর লাগছে। তারপরে ওখান থেকে দিয়াদের বাড়িতে গেলাম, দিয়াকে একটু ক্যামেরা অন করে দিয়েছিলাম, ও কী করছে দেখো, এত মিষ্টি লাগছে দিয়াকে। তারপরে ওখান দিয়ে বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করো। আর চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও আসে, তোমরা চ্যানেলে চোখ রেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।